হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো নিয়ে চলে এলাম আর একটা নতুন ব্লগ। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আমি তারা চলে এসেছি আবার তোমাদের সঙ্গে গল্প করতে, আড্ডা মারতে, যেটাই হোক। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আজকে সন্ধেবেলার ব্লগ। তো এই যে সন্ধ্যাবেলা চা খেয়ে নিলাম, একটু হাঁটতে বেরিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। হেঁটে টেটে এসে সন্ধ্যাবেলা তারপরে এই যে মেয়ে চা করলো, একটু চা খেয়ে নিলাম। তখন দাদাভাই বাজার থেকে খেয়ে এসছে বলে ও আর খেলো না। তো তারপরে ওই যে আজকে হবে রাতে রুটি তরকারি, আজকে আর ভাত করিনি। তো সবাই ছেলে মেয়ে বললো রুটি তরকারি খাবে, তো সেই জন্য ওই যে আলু কেটে নিলাম। তোমার হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি হবে, পাতলা আলুর তরকারি আর রুটি। তো আলুটা কেটে আমি ভিজিয়ে রেখেছি, আর হচ্ছে এই যে আটাটা মেখে নিচ্ছি। তো হচ্ছে দুপাশে দুটো বসিয়ে দেবো, এক পাশে তরকারি বসিয়ে দেবো, এক পাশে রুটিটা ভেজে নেব। তো সব থেকে বিরক্তির কাজ কি জানো তো বন্ধুরা, আমার তো মনে হয় আমার একদম রুটি করতে ভালো লাগে না, আমার বিরক্তি লাগে রুটি করতে। আমি খেতেও ভালোবাসি না আর করতে তো ভালোই বাসি না। তো কী করা যাবে, ছেলে মেয়ে খাবে, তোমার দাদাভাই খাবে, তো ওই জন্য করতে হলো। তো অনেক দিন খাওয়াও হয়নি, এই অনেক দিন বাদে কিন্তু রুটিটা করছি আজকে, অনেক দিন বাদে। তো এই যে ভালো করে আটাটা মেখে নিলাম। এখানে আমি দেখো কড়াই বসিয়ে দিচ্ছি আর রুটি ভাজার তাওয়াটাও বসিয়ে দিয়েছি। তো তরকারিটাও চাপিয়ে দেবো আর পাশে রুটিটাও ভেজে নেবো। তো রোজই তো ভাবি যে তোমাদের সঙ্গে সকালবেলা থেকে সারাদিনের ব্লগ শেয়ার করি, কিন্তু রাতের ব্লগটা খুবই কম তোমাদের সঙ্গে শেয়ার করা হয়। তো আজকে ভাবলাম কি তাহলে আজকে রাতেরটাই বন্ধুদের সাথে শেয়ার করি, আজকে একটু বন্ধুরা রাতের ব্লগটা দেখুক কেমন লাগে। তো ওই জন্য আজকে সন্ধ্যেবেলা থেকে কিন্তু ব্লগটা স্টার্ট করলাম। তো এখানে দেখো আমার তরকারি কিন্তু হয়ে গেছে। আর একটা কথা বন্ধুরা যেটা, সেটা হচ্ছে লাইটের খুব প্রবলেম হচ্ছে, আমি বুঝতে পারছি, কিন্তু কী বলতো আমাদের বাড়িতে লাইটেরই একদমই
তো লাইটের প্রবলেম, তার জন্য আমি খুব দুঃখিত, আমারও খুব খারাপ লাগছে। কিন্তু
তো এই যে রান্নাবান্না করে নিচ্ছি, এরপর হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর রুটির তরকারি করতেও আজকে অনেকটা দেরি হয়ে গেল। তো চলো, তোমাদের কার কার রুটি তরকারি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। তো এই আমার রুটি আর আমরা দুটো তিনটে আছে করে নিই, তারপর আমি হচ্ছে আগে গিয়েও জানো তো পাখার তলে বসবো। মানে যেমনি গরম, আমার একদম রুটি করা হচ্ছে বিরক্তিকর কাজ, যাই বলো তাই বলো। ওর থেকে আমাকে তুমি ভাত তরকারি করতে দেবে বা খেতে দেবে, আমি ওতেই খুশি। তো আজকে বৃষ্টিও হয়েছিল বলে ছেলে মেয়ে অনেক দিন ধরে বলছিলো যে একটু রুটি খাবো রুটি খাবো, তাই ভাবলাম যে করেই দিই আজকে। তো চলো।
তো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে আর রুটিটাও প্রায় কমপ্লিট ভাজা। তো এই একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। আর তোমার দাদাভাই তো এই বাজার থেকে এসে থেকে শুয়ে শুয়ে টিভি দেখেই যাচ্ছে। আর মেয়ে হচ্ছে পড়তে বসেছে, ওকে বলছি মাঝে মাঝে এসে একটু ক্যামেরাটা ধরে দিতে, তা ও ধরে দিচ্ছে মাঝে মাঝে এসে। তো চলো। আর একটা জিনিস কি জানো বন্ধুরা, আমার কিন্তু রুটি করতে খুন্তি টুন্তি কিছুরই দরকার হয় না, আমি কিন্তু হাতে করে রুটি করি। তো চলো আমার রুটি কিন্তু বেলাও কমপ্লিট, এইটা লাস্ট রুটি ভাজা হচ্ছে। তো চলো এবার হচ্ছে খেতে দেবো। তো আবার তো সকাল সকাল উঠতে হবে, কেন ছেলে টিউশন আছে, মেয়েরও আছে, তো ওই জন্য আবার তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো, আবার তাড়াতাড়ি উঠতে হবে, তখন দাদাভাইও কাজে যাবে। তো চলো যে রুটি ভাজা কমপ্লিট, তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। তো আমি রুটি খেতে পারবো কিনা আমি জানি না, কেন তোমরা তো জানো যে আমার গাল ফোলা আছে বা দাঁতের যন্ত্রণা হয়, তো ওই কোনো রকম একটু খেতে হবে। যদি না একান্ত পারি, কটা ভাত রয়েছে আমি ওটাই খেয়ে নেব। তো চলো যে তরকারিটা আমি ঢেলে নিলাম, এবার হচ্ছে সবাইকে খেতে দিয়ে দিই। তো লাইটের অসুবিধের জন্য খুবই আমার খারাপ লাগছে, কিন্তু কি করব বলো। তো তোমার দাদাভাইকে আমি বলেছি যে লাইটটা পাল্টানোর কথা, দেখা যাক কী হয়। তো এই দেখো রুটি তরকারি কিন্তু করা কমপ্লিট, দেখেছো? তো চলে আসো, কে কে খাবে আমাদের এটা চলে আসো। তো এই যে চলো সবাইকে খেতে দিয়ে নিই। আর আমি হচ্ছে আগে পাখাটা চালিয়ে নিই, তারপরে হচ্ছে কথা। তো এই যে সব এখনও টিভি দেখছে শুয়ে শুয়ে। তো চলো খেতে দিয়ে দিই। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আর হচ্ছে গিয়ে আমার যারা যারা আমার ভিডিও দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে এইটুকুনি ভালোবাসাই আমার চাওয়ার। তো চলো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আজকের মতো টাটা, সবাই খুব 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 ভালো থেকো।